আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মহান বিজয় দিবস উপলক্ষে চান্দগাঁও থানা শ্রমিক দলের উদ্যোগে পুষ্পস্তবক অর্পণ ও বিজয় র‍্যালি বের হয়। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে চান্দগাঁও থানা জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে 2 নং গেইটস্থ ষোলশহর বিপ্লব উদ্যানে পুষ্পস্তবক অর্পণ, বিজয় র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন চান্দগাঁও থানা শ্রমিক দলের সভাপতি আব্দুস সাত্তার মুন্সি, সাধারণ সম্পাদক মোহাম্মদ রিপন, উপদেষ্টা মোহাম্মদ সুলাইমান, সিনিয়র সহসভাপতি আবুল কাশেম, করিম মিস্ত্রি, মোহাম্মদ সবুজ, মোহাম্মদ সালাউদ্দিন হাওলাদার, নজরুল ইসলাম আসিক, মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ ফিরোজ, মাহবুব আলম, মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ মুস্তফা, মোহাম্মদ কাদের, মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ মুজাফফর, মোহাম্মদ আবু তাহের সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। বিজয় র্যালিটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে 2 নং গেট ষোলশহর বিপ্লব উদ্যানে সংক্ষিপ্ত এক সমাবেশের মাধ্যমে শেষ হয়।
1971 সালে আমাদের লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমরা এই বাংলাদেশ অর্জন করেছি। তাই যারা এই রক্ত দিয়ে এই ভাইয়ের দেশকে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করছে, আমরা তাদের স্মরণে প্রতি বছর এই দিনটি আমরা পালন করে থাকি।
যারা লক্ষ শহীদ হয়েছেন, তাদের বিনিময়ে আজকে আমরা এই শহীদ পেয়েছি। তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই এবং এই দিনটাকে আমরা সবসময় যাতে শ্রদ্ধা করতে পারি, স্মরণ করতে পারি, এ বলে।
30 লক্ষ শহীদদের রক্ত রঞ্জিত এই 16 ডিসেম্বর প্রতি বছরে পালন করা হয়। তাই আমরা সেই সুবাদে আজকে 16 ডিসেম্বর ফুল দিয়ে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি, এ বলে আমি
এই স্বাধীন বাংলা ফিরে পেয়েছি, এই স্বাধীন বাংলাকে নস্যাৎ করার জন্য আওয়ামী লীগ বাকশাল যেইভাবে এই দেশে রুখে দাঁড়িয়েছে, ওদেরকে নস্যাৎ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে সোচ্চার থাকবে। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে সমস্ত শহীদের বিনিময়ে এই বাংলাদেশ ফিরে পেয়েছি। আগামীতে
এতে সভাপতির বক্তব্যে চান্দগাঁও থানা শ্রমিক দলের সভাপতি আব্দুস সাত্তার মুন্সি বলেন, দীর্ঘ 16 বছর মানুষের বাক স্বাধীনতা ছিল না। ফ্যাসিস্ট সরকার মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল। আজ দ্বিতীয়বার স্বাধীনতা পাবার পর মানুষ খোলা বাতাসে শ্বাস নিতে পারছে, কথা বলতে পারছে। সাধারণ সম্পাদক মোহাম্মদ রিপন বলেন, স্বৈরাচার পালিয়ে যাওয়ায় মানুষ মন খুলে বিজয় দিবস উদযাপন করছে। আগামী দিনে সুখী, সমৃদ্ধ, বৈষম্যহীন নতুন বাংলাদেশ গঠনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপির নেতাকর্মীরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করবে।